আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো গুড আফটারনুন, আমি আমার লাইভটা এখান থেকেই শুরু করলাম। তো বড়দের প্রণাম, সরি বলতে ভুলে গেল, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে আমি আমার লাইভটা শুরু করলাম। তো প্লিজ বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, আর ঝটপট চলে আসো আমার লাইভে, অ্যাড হও। প্রচুর গরম বন্ধুরা, ঝড় বৃষ্টি তোমাদের ওখানে কেমন হয়েছে সব কমেন্ট করো। আমাদের এখানে কিন্তু ঝড় বৃষ্টি প্রচুর হয়েছে, কিন্তু ঝড় অতটা হয়নি। তো কার কার ওখানে কেমন হয়েছে একটু কমেন্টে বলো। প্রচুর গরম জানো বন্ধুরা, ঝড় বৃষ্টি হওয়ার পর দিয়ে কারেন্টটা ভালো থাকছে না, কি যে বিরক্তিকর লাগছে। আজকেরও প্রচুর গরম, কারেন্ট নেই, দেখো হাঁপিয়ে গেছে খেয়ে উঠে। দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো ঘাম, প্রচুর গরম। তো ঘরে দেখো পাখা চলছে না, কারেন্ট নেই। Welcome to live chat. And oh.